আলম হিরো আলম আইলে যে ওইটা আমি নাম্বারটা তার রাখছি বস।
কি কইছো? এই খানকির পোলা সাইলে ওয়ালা উঠে কল দিছে, মোর শুটিং স্পটে হন তো বারোটা বাজিয়ে দিছে। এই হিরো আলম নিয়ে মাথার সাথে কেন কল দিলে আমার এখানে? এই আমাকে শুটিং আর কে জানাইছি কেডা? এই তুই এই এই দেখ আর নাম্বার কই ছাতা কই যাচ্ছ তুই?
ও ও ভুলেই গেছে, ভুলে
ছাতা এই তুই সর সর ডাইরেক্ট পড়তা সর। এই তুই লোবার হাত তুলবি। এই খানকির পোলা তুই সুপারস্টার হইছো। এই প্রোডাকশন প্রোডাকশন এই প্রোডাকশন এই আর সরা সামনে তো সরা। এই সুপারস্টার লই আইছো তুই, সরা। এই সরা। তুই কি রেডি করছো কি? হ্যাঁ
যে বস, আপনি কোনো টেনশন করবেন না, আমি মনে করি সব কি শেষ করিয়ে ফেলাইছি, বুঝছেন, সব কমপ্লিট করিয়ে ফেলাইছি।
তুই কি শেষ করি বলাইছো? হ্যাঁ
ওরে বস, এই শেষ শেষ সেই শেষ না, মনে করো যে আমি এটা কমপ্লিট করছি। আপনি এখানে সুন্দর পিলে, চমৎকার পিলে, অত্যন্ত সন্তুষ্ট পিলে আপনি শুটিংটা করতে পারবেন, কোনো সমস্যা হইবে না, বুঝছেন
হ্যাঁ যাই হোক, তুই সব রেডি করছো ঠিক আছে। এখন এই যে পরিমণি শাকিব খান ওর নাম্বার আছে না, দে কল দে কল দে।
বস। ও বস, বস ভুলেই গেছে, ওই নাম্বার রাখতে কইছিলেন, হ্যাঁ রাখতে পারি নাই।
কি কইছো?
হ্যাঁ বস,
এই হালার পাহালা তুই মনে ছিল না কিন্তু এত বড় সুপারস্টার না পরিমণি আর শাকিব খান ওকে দুইজনের নাম্বার রাখো না। এখন আমার শুটিং প্লিজ ওই কিবা করি? হ্যাঁ এই আমার যে সব কিছু আওলাইতেছে না হারাম কি আর তোমার চাই এখন কও দি।
ও বস ভুলেই গেছে। হ্যাঁ, অন্য কোনো পদ্ধতি থাকলে হে ইয়ে দেখেন, আপনি কি নাম্বারটা রাখতে পারেন না, খালি আমার সব দায়িত্ব দিয়ে বই থাকেন।
এই বেটা এই সব দায়িত্ব কি মরে লইতে হইবে? এই হারাম দাদা মাইয়া গল লাগে মানুষ একটা আকর্ষণ হইলে তো থাকে। এত বড় একটা সুপারস্টার পরিমণির নাম্বারটা তো তুই এমনি রাখতে পারো, শাকিব খানের এত বড় একটা সুপার
বস আমি এখন কি করবো, হরবো কি, আমার মনে থাকে না আমি কি করবো, আমার সবসময় এই জিনিস কি মনে থাকে? আপনার লগে শুটিং এ থাকে কত কিছু করতে হয়।
মনে তো হয় না এই ধরনের কথাবার্তা বলবে। এই ছাতা ধর, হারাম দাদা ছাতা লইয়া ওইদিকে যাও, তুই ছাতা মধ্যে দিলাম
বাস ভুলে গেছি। ও বস, ও বস দাঁড়ান, যে দিন কল আইছে বস, কাম তো হইছে।
কি কাম হইছে?
এই এই কল দিছে নায়ক।
কল দিছে কল দিছে। এই কোন নাই কই কল দিছে দেখ, চালু করি দেখ।
না বস, ও ওই ওই যে গেলাম না শাকিব খানের লগে যে মোরা যে কথাবার্তা বললেন আপনি, ওই ওই টাইমে ওই যে হিরো আলম হিরো আলম আইলে যে ওই টাইমে আমি নাম্বারটা তার রাখছি বস।
হুম হ্যাঁ কি কইছো? এই খানকির পোলা সাইলে ওয়ালা উঠে কল দিছে, মোর শুটিং স্পটে হন তো বারোটা বাজিয়ে দিছে। এই হিরো আলম নিয়ে মাথার সাথে কেন কল দিলে আমার এখানে? এই আমাকে শুটিং আর কে জানাইছি কেডা? এই তুই এই এই দেখ আর নাম্বার কাট। হারামজাদা তুই কি করছো? তুই আর কোনো হিরো পাইলি না, তুই হিরো আলমের নাম্বার ঠুয়াই রাখছো। হ্যাঁ কি এটি কোনো কাজ করছো?
যে বস
এই সকালবেলা উঠে এই হিরো আলমের ফোন পাইয়া এখন আমার তো সব নষ্ট হয়ে গেছে। এই খানকির পোলা কেন কল দিলে আমার শুটিং স্পটে? এই মাদার সত্যি দিয়ে শুটিং করাইলে আমার সিনেমা হল চলবে? এই সিনেমা হল তো নষ্ট হয়ে যাবে, এই সিনেমা হল তো ডাইরেক্ট ব্লক দেবে, পাবলিককে ইট মারবে বেটা। এই মাদার সত্যের ফোন কাট।
যে বস, তাইলে কি এই কাটতে দিব এই খানকির বলার নাম্বার কি এই ব্লক করে দিব এক্সের?
এ হালার পোলা, এই এই তুই গালি দাও, তুই গালি দাও কে হারাম দাদা, তোর কি গালি দেওয়া যায়?
হ্যাঁ কি হয়েছে বস? জি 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 boss, sorry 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 sorry, ভুল হইছে, এটা কাটতে দিলাম।
হ্যাঁ তুই আমার মান ইজ্জত সব খাইছো মাদার চোদ। এই তুই তুই এই ধরনের কাণ্ড কারখানা করবি, তুই তোরে লইয়া আমার চলবে না। তুই আজকেই বাইরে যাবি আমার সামনে, শহরের সামনে তোর যাতে আর না দেই। তুই সর, নতুন আমার প্রোডাকশন ম্যানেজার লইতে হইবে, বোঝা গেছে আমার তোরে দিয়ে চলবে না। খানকির পোলার নাম্বার জোগাড় করে রাখছো খানকি, তুই তুই এখনই আমার চোখের সামনে চলে যা, তোর তোর মতো প্রোডাকশন আমার লাগবে না। খানকির পোলার নাম্বার হবে না, তুই আমার ডিস্টার্ব দিয়ে শুটিং করে কাজে কোনো কাজই করো না।
বস ও বস ও বস ভুলে গেছে বস, আর করবো না আর বস, ও বস ক্ষমা করে দেন বস, ও বস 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 দে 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 বস দে দে বস, আপনি আপনি যদি মোরে বাইক করে দেন তাহলে আমি শুটিং কি?
কি বলে গেছে? স্যার আরাম দাদা সাথে ধর, আরাম দাদা সাথে ধর, পায়ে ধর, অসুবিধা নাই। কাজ তো কোনো কিছু করতে পারো না। এই খানকির পোলা শাকিব খান যদি অন্য কোনো সিনেমার মধ্যে সাইন করিয়ে দেয়, আমার সিনেমা কি হইবে? আমার তো পথে বইতে হইবে বেটা, সিনেমা হল চলবে কি?
বস ও বস, আপনি তো খালি মিছে কথা কন, আপনার কি কোনো সিনেমা হল আছে?
কি
খুলছেন একটা ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, এত আবার আপনি এই সিনেমা হল
বলাই? এই ইউটিউব কি? এই এটা কি আমার সিনেমা হল না? এই যে নিজস্ব পার্সোনাল ইউটিউব হল।
ওই হয়েছে বস, হ্যাঁ খুলছেন আপনি ইউটিউব চ্যানেল কি কেউ কি ওই সিনেমা হল কয়?
কি কয়?
আরে এত জোরে জোরে সুপার মারেন, আমি ব্যথা পাই না আমি।
হ্যাঁ ঠিক আছে, শাকিব খানের নাম্বার তো রাখতে পারো না, এক খানকির পোলার নাম্বার রাখো না। এখন আমার তো বারোটা বাজিয়ে গেছে, মানে যা হইছে হইছে, এখন কি হবি একটা চালু করে ব্যবস্থা কর। এক মা বাঞ্চে তো খানকির পোলারা এক মাদার সাথে আমার শুটিং স্পটে কোনো খবর লইলে না। কোনো জায়গায় যদি সাইন করে ওরে হাত পাও বাইন্দে আইনে পরে রক দুইটা কাটমো খানকির পোলা গো। আমার শুটিং স্পটে যদি বারোটা বাজে আর কিছু মানবো না। এই ছাতা কইতেছ? হ্যাঁ এই তোর দিয়ে তোর দিয়ে কোনো লম্বাটাই হালান যায় না, তুই কোনো কাজের না, একটা ছাতাও ধরতে পারো না, কোনো প্রোডাকশনে কোনো কাজে আসো না বেটা।
বস বস এই তো ধরছি ধরছি যে বস বস, এই এত জোরে সুপার মারলে মুই ঠিক থাকে কি ফিলে কি ফিলে সুপার মারেন বস, এত শক্তি কি আপনি খান কি?
নেক্সট টাইমে যদি তুই এই ধরনের কাণ্ড কারখানা করো, তোর চাকরি কিন্তু থাকবে না, তোর চাকরি কিন্তু সবাইয়া একবারে পানির মতো সিপ খাইয়ে পালামো।
রে বস আমার চাকরিটা খাইয়ে না বস। বস কাম তো হইছে
No, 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 no.
এই হারাম যদি ছাতা পালাইছো তুই প্রোডাকশন নিতে ছাতা ধরো না কে?
এ বস, কাম হইছে হইছে বস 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 কাম হইছে কাম হইছে।
কি হয়েছে কি হয়েছে?
শাকিব খানের ঠাই জানি ফোন দিয়ে পালাইছে।
এ খানকির বলা কল ধর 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 ধর।
হ্যাঁ ধর্মু হ্যাঁ আসসালামু আলাইকুম। যে স্যার, যে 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 হ্যাঁ শাকিব খান স্যার আপনি আইছেন?
কথা করি এই
হ্যাঁ কোথায় আপনি পথ চিনতে পারতে আছেন না? বস কাম একটা হইছে, স্যারে আইয়া এখন পথ চেনে না, আরে আগুই আনতে হইবে।
কি হইছে? আর কয়টা বাজে রওনা দিছে জিজ্ঞেস কর।
আপনি কয়টা বাজে রওনা দিচ্ছেন? ভোর ছয়টা বাজে।
ভোর ছয়টায় ইয়ে এখন দশটা বাজে, এতক্ষণ পর্যন্ত ধরছে।
এতক্ষণ লেট হইলে বসে জিগাইতে আছে। হ্যাঁ এত প্রশ্নের জবাব দেবে না স্যার।
খানকির পোলাটা চালু করে লইয়া যা রাস্তা
স্যার গালি দিয়ে না, ও হনবে হনলে মাইন্ড করবে, পরে আপনি সিনেমা করবেন, ইউটিউব চ্যানেল বন্ধ হয়ে যাইবে।
অসুবিধা না লইয়া যা। আরে যা যা, কাজে কাজ কোনো পারো না, যা যা।
যে স্যার আমরা আমি আপনারে আগুয়ে লইতে আইতে আছি, স্যাট করে আইতেছি, আপনি ওখানে দাঁড়াই থাকেন, কোন রাস্তার মোড়ে আছেন? হেই কোন দিন মোড়ে? হ্যাঁ ঠিক আছে। তে বস আমি কি ছাতা লই যাব? তাকে আগুয়ে আনতে হইবে না?
ছাতা ছাতা লই যাইতে হবে না, যা।
হ্যাঁ ছাতা দেবেন না?
না না।
আচ্ছা থাক, আইতে আসি আইতে আসি স্যার, আইয়া পড়ছি স্যার।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা শুটিং স্পটে যাই।
স্যার আপনি কোনো টেনশন করবেন না, কোনো সমস্যা হইবে না। আমরা যে ব্যবস্থা করছি অত্যন্ত চমৎকার ব্যবস্থা করছি, ওখানে যাই আপনি সুব্যবস্থা পাবেন এবং অত্যন্ত সন্তুষ্ট হইবেন। আমাদেরকে thank you না বললে আপনি কি এখান থেকে যাইতে পারবেন না, বুঝছেন?
শোনো, তোমাদের কোনো কমন সেন্সই নেই।
হ্যাঁ কেন স্যার?
আমি এত কাজ ফেলে তোমাদের ফোনে আমি সাড়া দিয়েছি, ঠিক আছে? তোমার আমি এখানে দাঁড়িয়ে আছি, তোমরা আমাকে ফেলে তোমরা অন্য অন্য কাজ করতেছো। আমি যেখানে এসেছি এত কল দিচ্ছি তোমাদেরকে, তোমরা একটা কলও রিসিভ করতেছো না।
না বস, এই একটা ভুল কথা কইছেন। আমরা সকাল থেকে ওই ঠিক আছি, আপনি কখন ফোন দেবেন কখন ফোন দেবেন সেই আশায় ছিলাম।
জানো, আমি পঞ্চাশটা সিনেমা সিগনেচার করে এসেছি।
ও বস কি হয়েছে কি জানেন, সকাল থেকে আপনার ওটিয়ে থাকতে থাকতে আরেক খানকির পোলা হিরো আলমে ফোন দিয়ে দিয়েছে বসের। এই এরপরে বসের মাথা গেছে গরমিয়া, গাইলেতে গাইলেতে শেষ করে ফেলাইছে। জানেন আপনার লেগে কতক্ষণ আমরা ওয়েটিং করছি, কিন্তু কি করব, ওই খানকির পোলা ফোন দিয়া দেশে এই মেজাজটাই খারাপ করে ফেলাইছে। হিরো আলমে খারাপ, এই ফোনের উপর ফোন দিতেই আছে খালি। এরপরে সুপার দিছে আমার।
আচ্ছা, তোমার কি সমস্যা? তুমি সেই কখন থেকে তোমার মুখের ভাষা খারাপ করতেছো। হিরো আলমকে
জি জি জি, ও কি হিরো আলমের চেনেন না? ও তো দ্বিতীয় সুপারস্টার বাংলাদেশের।
সুপারস্টার মানে? ওকে তো আমি চিনি না, শিল্পী সমিতি তো ওর নামই পাইনি আমি।
আ সুবহানাল্লাহ, কি কর আপনি? আপনি হিরো আলমের চেনেন না? ও আমারে পাঁচ দিন আগের থেকে ফোন দিতে দিতে একটা মেজাজ খারাপ করে দিছে। বসের সামনে কল দিতে মানা করছে, এই এরপরে বসের সামনে কল দিয়ে এরপরে বসে আমার চপড়াইতে চপড়াইতে চটকানা দিতে দিতে আমারও দিছে খারাপ করিয়া। আলা ফালা পাঁচ দিন ধরে বিরক্ত করতে এসে আমাকে ইউটিউব চ্যানেলে কাজ করবে এই জন্য।
ইউটিউব চ্যানেল মানে?
সরি স্যার, আপনি ভুল বুঝছেন না, হ্যাঁ ইউটিউব চ্যানেল না, ইউটিউব হল। আমরা এই সিনেমাটা ওই হলেই খালি কি রিলিজ করবো, বুঝছেন? আপনি ভুল বুঝছেন না।
ও আচ্ছা, তুমি আমাকে ভুলভাল বলছো কেন? তুমি আমাকে বুঝিয়ে বলবে তো। আচ্ছা ঠিক আছে, আমাদের সময় শেষ হচ্ছে, আমরা শুটিং।
জি স্যার। স্যার আপনি কোনো টেনশনই করবেন না, বুঝছেন? হুম।
দেখো, আমি একদিনের বেশি সময় দিতে পারবো না, আমার হাতে খুব সময় কম, ঠিক আছে?
ও এই একদিন সময় যদি দেন এত হয়ে যাবে। আন সাত করে আন, আবার স্যারে গরম হইলে আমার চটকানা দিয়ে
তোমরা একদিনের ভিতরে কাজটা শেষ করতে হবে।
প্রোডাকশন খানকির পোলা অ্যাসিস্ট্যান্টের পাড়াইছি, শাকিব খান লই আইতে ওই লুমা বাল কোনো ফালাইতে পারে না। হ্যাঁ, শাকিব খান লইয়া আওয়ানোর কোনো উদ্দেশ্যই নাই। ওই শাকিব খান খানকির পোলার পাইয়া পলাইলে নাকি আবার মিথ্যা কথা কইয়া পলাইলে, ঠে জানি পলাইছে। হয় আজকে আও আরে ঢক মতো পিটামো, এমন জন্মের পিটান পিটামো, জীবনে এরকম পিটান খাই নাই।
স্যার এই আহেন, এই হইছে আমাকে পরিচালক, বুঝছেন?
এই তোরা তুই লেট কেন?
স্যার ভুল বুঝছেন না, ওই শাকিব খানকে লইয়া আইছি তো, ও অনেক দূরে ছেলে, পথ চেনে না, এবার আউগাই আনতে দেরি হয়ে গেছে, বুঝছেন?
তো শাকিব খানকে হ্যাঁ ভালো কথা, তুই শাকিব খান আনতে কইছি তো একে লই আইছো, কারে লই আইছো সঙ্গে করিয়া?
ও স্যার এই তো শাকিব খান।
আ কি এ শাকিব খান?
ও কি কন স্যার, হ্যাঁ একে চেনেন না? আমরা টিভিতে দেখছি না, টিভিতে দেখিয়ে তো তার কাছ থেকে আমি নাম্বারটা রেখে দিছি।
আ কিছু বানাল্লা শাকিব খানকে লই আইছো। হ্যাঁ সিনেমার মধ্যে কত সুন্দর দেখছি, এই এইরকম লাগে কেন? হ্যাঁ
আচ্ছা ফোনটা রাখো তো, আমি একটু পরে ফোন দিতেছি, রাখো এখন, ঠিক আছে? কি ব্যাপার, আপনি এরকম ব্যবহার করতেছেন কেন? আপনি কি আমাকে চেনেন না? আপনি কি কখনো আমাকে দেখেননি? আপনি একটা পরিচালক, আপনার ব্যবহার এরকম থাকবে কেন?
টিভিতে দেখছি শাকিব খান কত সুন্দর দেখতে, আকি তুই কে? হ্যাঁ তুই বুঝলাম না কিছু, এখানে কি নকল লই আইছো বেটা?
আশ্চর্য ব্যাপার, আপনি আমার সাথে কেন এ ধরনের ব্যবহার করছেন? আমি সুপারস্টার শাকিব খান, আমি যদি একটা ফোন দেই হাজার হাজার পরিচালক আমার সামনে এসে দাঁড়াবে। আপনি ব্যবহার ঠিক করে কথা বলবেন।
লুমার সুপারস্টার হইছো। এই শাকিব খান টিভিতে কত সুন্দর লাগায়, তুই কি মেকআপ দাও? হ্যাঁ এই এত সুন্দর স্মার্ট পোলাটা এখানে আইয়ে কেমন দেখা যায়, দেখা যায় বুয়া বেটা শাকিব খান সাহায্য বই রইছো।
স্টপ, আপনার ল্যাঙ্গুয়েজ ঠিক করেন। আমি কিন্তু এখানে পোস্ট নিয়ে আসিনি, আমি হাত তুলতে বাধ্য হব।
এই তুই লুমার হাত তুলবি? এই খানকির পোলা তুই সুপারস্টার হইছো। এই প্রোডাকশন প্রোডাকশন, এই প্রোডাকশন, এই আর সরা সামনে তো সরা, এই সুপারস্টার লই আইছো তুই, সরা।
বস, চাকরি দিয়ে সিনেমা করবেন না?
এ আমারে পিটাইবে, আমারে পিটাইবে, সুপারস্টার হইছে লোমা বেটা দুই নাম্বার।
শাকিব খান ভাই, এই স্যার, এই শাকিব খান স্যার, আমার স্যারের লগে কি বেদবি করছেন?
তোমাকে আমি ভালো জানতাম, তাই তোমাকে আমি নাম্বারটা দিয়েছিলাম, কিন্তু তোমার পরিচালক যা ব্যবহার আমার সাথে করেছে, আজ পর্যন্ত কোনো পরিচালক আমার সাথে এরকম ব্যবহার করেনি।
জি স্যার। হুম আপনি লোমাস সুপারস্টার হয়ে গেছেন। এই আপনি যদি সুপারস্টার হইতেন আমার স্যারে কি আপনার গালাগালি করতে? আমার স্যারেই আপনার পছন্দ করেন না, তা আপনার যদি লোমাস সিনেমা আপনি তত্তরি এখান থেকে যান, নাইলে কিন্তু লাথি দিয়ে হোগা ফাটাইয়া শাকিব খান ফুটাই দেবে আনে।
এক
তাড়াতাড়ি যান যান যান। আমি মনে করছিলাম
তোমাদের ব্যবহার যে এত খারাপ, এত নিকৃষ্ট, আগে জানতাম না।
সরা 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 করি সরা।
তোমরা জীবনে উন্নতি করতে পারবে না,
স্যার লাথি দেব
লাঠি দিয়া সরা।
তোমরা জীবনেও কোনোদিন উন্নতি করতে পারবে না। তোমরা মানুষকে তো মানুষই মনে করো না, মানুষকে সবসময় রেসপেক্ট করবে। তোমরা যদি মানুষকে রেসপেক্ট না করতে পারো তাহলে তোমরা কোনোদিন উন্নতি করতে পারবে না।
ওইসে রেসপেক্ট করবো আনে। যান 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 আর যান, চলে যান।
ঠিক আছে, ঠিক আছে।
আমি তো মনে করছিলাম আপনি
এই তুই শোকের সামনে তো তুই বুয়া শাকিব খান লই আইছো। এ হালার বালার শাকিব খান যদি পাই তোরে তো আগে তোরে আগে সাইজ করতে হইবে, পরে ওরে সাইজ করমু। ওরে বুঝিয়া আমি বস্তার ভিতরে বইয়া ও কন্যা বলিতে ফালাইয়া আর পরে মারমু, সুবাইয়া মারমু। আরেক খানকির বেলা শৈলেবেলা ফোন দিছে, দশটা বাজে লই আইছো আরেক নাটকির পলারে।
স্যার ভুল হয়ে গেছে। আর খানকির পোলা শাকিব খানের নাম্বারটা না লইতে রে স্যার, এই যে গালাগালিটা আমার দিয়েছেন আজকে, আজকে সুপারও কতগুলো দিয়েছেন, মুই অনেক কষ্ট পেয়েছি স্যার। আর এই কাম করবো না। খানকির পোলা এই মাদারচোদের যদি ধরিয়েই পাই নাম্বার আগে খুঁজতে কমে নাম্বার দে, পরিমনেরও পাইলে কমে জড়াই দিয়ে কমে আলার বেলা আগে নাম্বার দে। ঠিক আছে স্যার, মাফ করে দেন আমারে।
সর শালার পর শালা সর সর, নাই আরেকটা খুঁজে লইয়া দেখ আনালে তোর মতো পোলা
স্যার আমি আইতে আছি, যাইতে আছি।
চাকরি কিন্তু তোর থাকবে না আজকে যদি কোনো আমার শুটিং না হয়। ধরো আমার শুটিং না হয়, আমার ইউটিউব চ্যানেল যদি বইয়ে দা, তোরা কিন্তু লাথি মারি আজকেই বাই বাই করে দিব। আর শুটিং
জি স্যার, কোনো টেনশন দেবেন না, কোনো টেনশন দেবেন না।
যা যা যা।
যাইতে আছি, যাইতে আছি, যাইতে আছি।
খানের যে স্টাইল, যে ডায়লগ, আমি তোর ফ্রেন্ড হয়েছি। ওই
আর সর্বনাশ, কি কি অ্যাকশন, আর সর্বনাশ, এ কি নায়ক। এই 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 থামেন থামেন থামেন, আর অ্যাকশন দিতে হইবে না, দিতে হইবে না। আরে সর্বনাশ, সেই জন্য বড় সুপারস্টার পাই গেছি। দাঁড়া দাঁড়াও একটু ধীরে সুস্থ দাঁড়াও না। হ্যাঁ ভাইয়া, আপনি এই যে এটা কি করতে আছেন?
আমি শাকিব খানের ভক্ত, তাই শাকিব খানের সিনেমা দেখে অ্যাকশন দেওয়া শিখছি।
আর সর্বনাশ কাম হইছে, সেই জন্য আমার স্যারে এরে দিয়ে হিরো বানাইতে পারবে, এরে দিয়ে সিনেমা করলে স্যারের ইউটিউব চ্যানেলটা জাগ্য উঠবে, তোরে এই কাজে লাগবে। আচ্ছা ভাইয়া এই চলেন, আর অ্যাকশন হ্যাঁ দেওয়া লাগবে না, আপনারা জায়গা মতো যাই অ্যাকশন দেবেন, চলেন।
আসেন আসেন আসেন, তাড়াতাড়ি আইন, তাড়াতাড়ি আইন।
আর দৌড়াচ্ছেন কেন?
বস ঘটনা ঘটাই ফেলাইছি, নায়ক একটা পাইয়ে গেছি। এটা দিয়ে আপনি সিনেমা করলে সিনেমা চলচল হইবে, আপনার চ্যানেল কি উঠছে যাইবে, কোনো সমস্যা হইবে না বস।
হ্যাঁ তুই লুম্বারাতে হালাইছো বুঝাইছো, এটি কেন এটি কারে লই আইছো? হ্যাঁ
বস আপনি টেনশন করবেন না, এটা ছোট হইতে পারে নায়ক চমৎকার। আমি একসাথে দেখছি রাস্তার মধ্যে অ্যাকশন দিয়ে ফাড়াই ফেলাইতে আছে, পাহাড় পর্বত উড়িয়ে দিতে আছে, বলছেন তাকে কাজে লাগান, কাম হয়ে যাইবে। আনে
হইবে হইবে, আমার সিনেমাটা বলো কই দিবে, এছাড়া কিচ্ছু হইবে না। এর দিয়ে কি হইবে? আর বেটা হাই দিয়ে কিচ্ছু।
এই তোর নায়ক হওয়ার স্বপ্ন না?
হ্যাঁ
তা তুই দাঁড়ায় রইছিস, তাড়াতাড়ি যা, পাও ধর, পায়ে পড়, পায়ে পড়,
এই এই এই
স্যার, আমার নায়ক হওয়ার
পায়ে পড়।
এই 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 ছাড়, ছড়া ইনতে ছড়া।
স্বপ্ন স্যার, আমার স্যার দেন আমার অনেক দিনের স্বপ্ন স্যার।
এ কারে লই আইছো সরা ওই তুই
স্যার আমার অনেকদিনের স্বপ্ন স্যার,
বস বস বস, হইছে
সরা,
স্যার আমি পাঁচ স্যার।
হইছে, দেবে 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 বস, ওর একটা চান্স দিয়ে দেন বস।
তুই কইতেছ দেব।
যে বস।
এই হন, হ্যাঁ হন, তোর কি স্বপ্ন ডায়লগ দিতে পারবি?
হ্যাঁ স্যার, স্বপ্ন স্যার, নায়ক। জি স্যার, ডায়লগ দিতে পারবো,
হ্যাঁ হন, সকাল থেকে কিন্তু বহু ঝামেলার মধ্যে পড়ছি, এখন এর চাকরি খাইয়া পালাইছি, খাইয়ে বলে অবস্থা, এখন তোর সামনে ধরিয়ে আনছে। যাই হোক, সে চাকরি বাঁচাইবে যে কোনো ভাবে, এখন তোরে লই আইছে। সকালবেলা হিরো আলম কল দিতে দিয়ে আমার সব মাটি করে দিতেছে, শাকিব খান বুয়া লই আইছে কই থেকে,
এই স্যার একটা কাম করি, তাহলে কি তাকে রেডিমেডি করে মেকআপ মেকআপ করাইয়া ক্যামেরার সামনে কি রেডি করিয়ে ফেলাবো?
চালু করিয়া লইয়া বারোটা বাজে গেছে, চালু কর।
হ্যাঁ করতেছি। এই এই চলো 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 আমার সঙ্গে চলো। বস আর রেডি করে আনছি, এখন আপনি এই ক্যামেরাটা রেডি করে তাকে অ্যাকশনের মধ্যে ঢুকাই দেন।
হ্যাঁ হ্যাঁ করতে আসি। হ্যাঁ ছাত্র ধর, এদিকে আও, ডায়লগ দিতে পারবা?
ধরতে আসি, দেন দেন দেন।
ডায়লগ দিতে পারবো স্যার।
শোনো, তোমার দিয়ে একটা সিনেমা বানাই, প্রথমে ডায়লগ শুরু করে দিতে দেখি কি অবস্থা হয়। তুমি আমার জানের জান,
তুই আমার জানের জান,
এই তুমি আমার জানের জান,
তুই আমার জানের জান।
এই প্রোডাকশন তুই কি লইছো?
বস। আচ্ছা আমি বুঝি। এই শোনো, তোমাকে কইতে হবে কি জানো, যখন বসে বলছে যে তোমাকে ডায়লগ শিখিয়ে দিতে এসে তুমি ওই পিলে বলবা, কি পিলে বলবা? যখন এই বসে বলবে যে তুমি আমার জানের জান, তোমার তোমার কইতে হবে কি তুমি আমার জানের জান, তুই কেন বলো তুই আমার জানের জান কইতে হবে, তুই কওয়া যাইবে না, বুঝছো?
জি
হুম, কি পারবা?
পারবো স্যার, এবার পারবো,
এ ফির পারবা? এই বস এই ফির পারবে বলছে, আর না পারলে কি করে তো লাগবে, হারনে ভালো করে জানেন। আরে এই লাথি লুতি দিয়ে খেতে দিন, আমি আর কিন্তু হইছে স্যার ও পারবে বলছে, এখন আর কোনো সমস্যা, আর না পারলে তো বোঝেনি আপনি কি করতে হবে না না পারবে হয়ে যাবে না, না পারলে সোজা লাথি সোজা লাথি। এই হনো এই স্যারের মেজাজ অত্যন্ত অত্যন্ত রাগ, অত্যন্ত রাগী মানুষ, অত্যন্ত চমৎকার রাগ, যেকালে মনে কর রাগে আমাকে থাবড়াইয়া কিছু রাখে না, এই থাবর কিন্তু তোমার গালে পড়বে দাদু। সুতরাং হুট করে কাজ করবা, ডায়লগ দিয়ে শিখাইবে, এই কবা, ঠিক আছে?
এবার পারবো, পারবো।
পারবা? গুড গুড, পারবে। তাহলে এই
তুমি আমার জানের জান।
তুই আমার জানের জান,
এ বেড়া ভালো করিয়া কর, তুমি আমার জানের জান।
তুই আমার জানের জান।
মেজাজটা এখন কেমন লাগে প্রোডাকশন? এই প্রোডাকশন, এই সামনে তো সরা এতে হইবে না।
যে স্যার যে বুঝতে পারছি, ঠিক আছে স্যার, এখন মুই আর কিছু কইতে পারবো না, আপনি যা কর কইয়ে ফেলান, এখন ওরে যা ব্যবস্থা দেওয়ার ও দিয়ে ফেলান স্যার, অ্যাকশন শুরু করিয়ে দেন।
এই এই ছাতা কই যাচ্ছ তুই?
ও ও ভুল হয়ে গেছে, ভুল।
ছাতা, এই তুই সর সর ডাইরেক্ট পড়তা সর।
হ্যাঁ ঠিকই আছে বস, ওই ফিলে সুপার দেওয়াটা ঠিক। আমি দেখে মনে করছেন যে নায়ক খুঁজতে
হ্যাঁ তুই তো এখন পাম দিবি, ধৈর্য লই আইছো কই থেকে বেটা খালি বিরে বলামান ধৈর্য লই আও,
যে বস আর আর করবো না। এখন দেখেন আপনার কোনো আর ব্যবস্থা আছে কিনা?
ব্যবস্থা হইবে আনে। এই এখন দুলাল এখন করা যায় কি কদি, আমার তো চ্যানেল টেহেজন বাঁচবে না।
স্যার চ্যানেল বাঁচবে, সমস্যা নেই, আমার কাছে আরো নায়ক আছে, সালমান খানকে ধরে ধরে লই আমার সমস্যা নেই।
ও সালমান খান কত বীর কইছি হালার পাহালা হয় নাই, সালমান খানকে কত বীর কইছি হালাই হয় নাই।
ওই মাদার তো ভালো না, ও মাদার তো আইবে না, আর কই লাভ না, টাহা চাই বেশি।
স্যার একটা কথা বলবো?
এই তুই আইছো কা সরেন দে, এই সরা।
এই এই কেন আসছো, কেন কেন যাও স্যারের
সরা সর।
স্যার এত রাগেন না, আমার মনের মধ্যে একটা কথা আছে বলবো।
কি কথা বল
স্যার বলবো?
বল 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 বল।
স্যার বলবো? স্যার বলবো?
মাথাটা নষ্ট করে না।
বল।
তুই একটা তাজা শুয়ারের বাচ্চা।
এই এই কি বলছে শুনছো?
নামাজ পড়তে গেছো?
হ্যাঁ
নামাজ
হ্যাঁ বলছি তো, বিল্লি গেলে তো শুয়ারের বাচ্চা কইছে।
এই তুই শুনছো? এই তুই শুনছো কা? এই তুই আর ধর না কা, ধর। আবার ছাতা লই দাঁড়াস, ধর আর ধর, আরে ধর, আরে ধর, আরে ধর, আরে তুই ধর, আরে আর ধরিয়ে লইয়া।
স্যার গেছে গেছে গেছে, চলে গেছে। এখন আপনি কইলে হইবে, খালি চলে গেছে না।
যাই হোক, তুই শুনছো?
দে না স্যার,
এই আশেপাশে কেউ শুনছে?
নাই কোনো লোক
এই কেউ শুনছে? কেউ শুনছে?
না, কেউ নাই। কুত্তা শিয়াল কুকুর বিলাই ইন্দুর ছাগলের ছাও কেউ নাই স্যার, কেউ শুনে নাই, আমি শুনি নাই।
তুই না একটু আগে কইলি শুনছো? হ্যাঁ আচ্ছা যাই হোক, কেউ শুনে নাই, ভালোই চলো। কি সিস্টেম করতে হবে, নতুন করে পরামর্শ করতে হবে, যা দিই। যাই হোক, কি ব্যবস্থা করা যায় ল দুজনে যাই করি।
কি হয়েছে বস?
এই হিরো আলমে কল দিয়ে বই রয়েছে, সারা কলটা ধরে লই।
হুম
ভালো আছেন?
এ খানকির পোলা, এ এ মাদার চোদ, তুই কল দিছো তুই যে আমার জীবনটারে অতিষ্ঠ করিয়ে দেছো, তুই সকালবেলা এই কল দেছো। খানকির পোলা আমার শুটিং স্পট নষ্ট হয়ে গেছে, আমার ইউটিউব চ্যানেল বড় হয়ে গেছে, এখানে ভিডিও ছাড়তে পারতে আসি না, আমার কোনো ইনকাম রাস্তা সব বন্ধ হয়ে গেছে। মাদার চোদ বুয়া শাকিব খান আইছে, এক খানকির পোলা আইয়া আমার দেশে উল্টা পাল্টা করিয়া, তুই হিরো আলমে কল দেছো, সকালবেলা সাতটা বাজে কল দিয়ে তুই কি ঘুমাও না? এ মাদার চোদ, তুই ঘুমাও না? তোর মতো সুপারস্টার কে বানাইছে? সুপারস্টার ওই হলের মধ্যে চলচ্চিত্রের মধ্যে নাম দিয়েছে বাইঞ্চ। খানকির পোলা তোর কোনো খাইয়ে দেয় কাম নাই, কল দিবি না, সাবধান, আর কল দিবি না।
বস একটু ওই মোবাইলটা আমার দেবেন, একটু কথা আছে, দেন প্লিজ।
এই তুই ফোন দিয়ে কি করবি? ল ল।
হুম এই এই হ্যালো, এই খানকির বলা মাদার চোদ, তুই ফোন দিয়ে আমারে কতগুলো সুপার খাওয়াইছো, আবার ফোন দে তো হিরো আলম। এই ফোন তোরে যদি কাছে পাই তাজা পাড়াইয়া মারমু। তুই লোমার সিনেমা করবি, এ তুই লোমার অভিনয় করবি, তোর সিনেমা হলে রিলিজ পাইলে ছয় জনের উপরে কোনো দর্শক হয় না। রাখ ফোন রাখ, স্যারে আমারে অনেক মারছে। হ্যালো, ভয় পাইছে, সেই জন্য অনেক ভয় পাইছে। হ্যাঁ হালার ফালার দিছি হান্দায়, সেই জন্য ভয় পাইছে। ও আর জীবনে মনে সিনেমা করতে পারবে না এই থ্রেডের কারণে।
হ্যাঁ তুই তো হান্দাই দেছো, ভালো করছো।
লন
এখন তো বেটা আমাকে তো মনে হয় ইউটিউব চ্যানেল জীবন আর উঠবে না, এখন কি হবে?
দেন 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 বস, আপনারা সেই ছাতাটা কষ্ট করে ধরতেই না, আমি ধরি। হ্যাঁ লন, ইউটিউব চ্যানেল খোলা লাগবে না, আপনি কি
চ্যানেলটা বেটা মনের মধ্যে কত আশা করি একটা স্বপ্ন লইয়ে খুলছিলাম বেটা।
আচ্ছা লন, আর লাগবে না, আপনি খালি সোফা দেন আমারে।